মুখ মুছে আসো, যাও।
না, আমি বেশি দিচ্ছি মা, বেশি বেশি না।
বিসমিল্লাহ।
হ্যাঁ,
বিকালবেলা ওরা খেলায় ব্যস্ত থাকে, এই জন্য হচ্ছে বিকালবেলা দিতে পারি না দুধ, সন্ধ্যার মধ্যেই অবশ্য দেই। আমরা চা খাই আর বাচ্চারা হচ্ছে দুধ খায়। বলো,
ভুল করে আমি আমাকে ভিজিয়ে দিই।
ওটা খুলে রাখো। এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ। এখানে হচ্ছে এই যে দেশি ট্যাংরা মাছ, দেশি শিং মাছ, বাটা মাছ, গড়াই মাছও আছে সঙ্গে দুইটা, মানে এগুলো ছিল। তো আজকে এগুলো দিয়ে হচ্ছে রান্না করব। তো প্রথমে হচ্ছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। একবারেই দিয়ে দিলাম সব। মাছ বসিয়ে দিয়ে দিক দিয়ে হচ্ছে সবজিগুলো পরিষ্কার করে নিচ্ছি।
আমি এটা নিব।
কেকগুলো ভিতরে রাখো নাই, তুমি সবগুলো খাইছো? অত করা লাগে।
মনে আজকে কি হয়েছে তা জানেন? ঘরে দৌড়ে ছেড়ে যা, মুই যা ঘরত বসো না, বসিয়ে নেই, তাতে দাদি ডাকাইল অন্য দুজনে আসি।
ভাজা মাছ আমার ছেলের জন্য
আমাকে দোকান টানিয়ে বন্ধ করে দূর তালা দিছি আসি। এরা যায় গা পা ধুইয়ে।
নিয়ে রাখো। বাটা, জিরা বাটা, সরিষা বাটা, মতো লবণ, হলুদের গুঁড়ো। মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। হয়ে গেছে। এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দিলাম।
সবজি দিয়ে একটু পানি কষিয়ে নেব, অনেক পানি বের হয় এই সবজিটা।
সবজি দিয়ে মাছ রান্না বরাবরই কিন্তু আমরা খেয়ে থাকি, আমাদের কাছে অনেক ভালো লাগে। আমার আজকের এই সবজি দিয়ে মাছ রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।